গুড মর্নিং বন্ধুরা, বৃষ্টি ভরা সকালের এক রাশ শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো। বৃষ্টি না আসতেই কিন্তু তোমাদের বৃষ্টি ভরা সকালের শুভেচ্ছা জানিয়ে দিলাম। আজকের ওয়েদারটা এমন করছে মনে হয় আর কিছুক্ষণ বাদেই বৃষ্টি নামবে, কারণ এত ঝড় উঠেছে গাইস, কি বলবো, প্রচণ্ড আকাশটা মেঘলা করছে। বৃষ্টি আসবে দেখে দেখো বাইরে আমার ঘরের সামনে কিছু জিনিস থাকে, সেগুলো আর কি সামলে রাখছিলাম। আর এই বালতিটাতে কিছু অপ্রয়োজনীয় জিনিস আছে, ভেবেছি কাল এগুলো ফেলে দেবো। তো দেখো গাইস, বলতে বলতে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে এত ছিপছিপ করে বৃষ্টি হচ্ছে কি বলবো, এইরকম ছিপছিপ বৃষ্টি না আমার একদম ভালো লাগে না। একদম মুষলধারে বৃষ্টি হবে এই বৃষ্টিটা আমার ভীষণ ভালো লাগে, কিন্তু ছিপছিপ ছিপছিপ করে বৃষ্টি হবে এরকম বৃষ্টি ভালো লাগে না। রাস্তাঘাট প্রচণ্ড কাদা হয়ে যায়। যদিও বা এই বাড়িতে কাদার কোনো ভয় নেই, মানে সম্পূর্ণটাই মানে পাকা করা রয়েছে। তো এই মানে যাওয়া আসার রাস্তাটাই গলিটাতে প্রচণ্ড জল জমে যায়, পাইপ দিয়ে জল নামানো হয় তো চালের জল, তো পুরো রাস্তাটার মধ্যে জল জমে যায়। তাও আমি একটু পরেই স্নান করব, তাই ভাবছিলাম স্নান করবার আগে রাস্তাটার জলগুলো একটু ঝাঁটা দিয়ে কেচে দিই। এটাই হচ্ছে আমার বাড়ির উঠোন বা রাস্তা, যেটাই বলো না কেন, এইটা দিয়ে আমরা সবসময় যাতায়াত করি। যদিও বা এই যাতায়াতের রাস্তাটা রোজই সকালে ঝাড়ু দেওয়া হয়, আর কোনো কোনো দিন সকালে না ঝাড়ু দিতে পারলে দুপুরে স্নান করার আগে একবার করে ঝাড়ু দেওয়া হয়। কিন্তু আজকে আমি ঘুম থেকে উঠতে প্রচণ্ড লেট করে ফেলেছি, কারণ তাতানের আজকে স্কুল ছুটি ছিল, তো সে কারণে ঘুম থেকেও একটু দেরি করেই উঠেছি। যেদিন যেদিন করে তাতানের স্কুল খোলা থাকে সেদিন করে কিন্তু আমাকে অনেক সকালে উঠতে হয়। যদিও বা যবে থেকে তাতানকে স্কুলে দিয়েছি তবে থেকেই সকাল করে উঠি, তাছাড়া কিন্তু আগে আমি নটা দশটার আগে ঘুম থেকেই উঠতে পারতাম না। অবশ্য এখন সেটা একদমই পরিবর্তন হয়ে গেছে, এখন অনেকটাই মানে অভ্যেসে নিয়ে এসেছি যে সকাল সকাল ঘুম থেকে ওঠা, সকাল সকাল ঘরের কাজকর্ম করা। কিন্তু আগে আমার একদমই হতো না গাইস, নটা দশটা না বাজলে আমি ঘুম থেকে উঠতেই পারতাম না। তারপরে রাত্রি জেগে জেগে এডিটিং করি, কাজ করি মোবাইলে, তো সেই কারণে আরও আমার ঘুম থেকে উঠতে সকালে অনেক লেট হয়ে যায়। ওই যে কথাই আছে, সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়ে যায়, তাই দেখো সময়ের সাথে সাথে বুঝি আমিও পরিবর্তন হয়ে যাচ্ছি। যদিও বা মানুষ এমনিতেই পরিবর্তনশীল, এই সমাজে আমাদের মানুষই হচ্ছে পরিবর্তনশীল, তার উপরে থাকলো হচ্ছে আমাদের সময়। সময় যত বদলাবে মানুষ তত বদলাবে, তাই তো। আসলে পাইপ দিয়ে এত অনর্গল জল নামছে কি বলবো তোমাদের, যতই ঝাড়ু দিচ্ছি ততই আরও জল বেরোতেই আছে। বাইরের কিছু কাজ বাজ ছিল সেগুলো সেরে বাসি কাপড়টা চেঞ্জ করে সোজা চলে এলাম রান্নাঘরে। বৃষ্টি দিন আর খিচুড়ি খাবো না এটা কি করে হয় তোমরাই বলো। আর তাছাড়াও গাইজ তোমরা আমাকে অনেকেই কমেন্টে বলেছিলে যে দিদি নতুন ঘরে এসছো, তাহলে এই নতুন ঘরে খিচুড়ি কবে রান্না হবে? তো যাই হোক, আজ যখন বৃষ্টি পড়ছে তাই ভাবলাম যে খিচুড়িটা আজকেই রান্না করে ফেলি। এমনিতেও অনেক কয়দিন হয়ে গেল খিচুড়ি একদমই ঘরে রান্না করা হয় না। তোমাদের দাদাভাই কিন্তু খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসে। তো দেখো আমি এখন মানে তড়িঘড়ি করে রান্নাঘরে এসে খিচুড়ির জন্য বাদামটা চাপিয়ে দিয়েছি। বাদামটা এখন একটু হালকা করে ভেজে নেব। খিচুড়িটার মধ্যে বাদাম না দিলে একদমই কিন্তু দেখবে খেতে ভালো লাগে না, বাদামটা দিলে খেতে একটু বেশি ভালো লাগে। তো বাদামটা ভেজে আমি নামিয়ে নিলাম। এরপরে দেখো আমি মুগ ডালটাকে একটু হালকা করে ভেজে নেব।
ভেবেছিলাম যে স্নানটা সেরে এসেই রান্নাবাড়িটা করব, কিন্তু সেটা আর হলো না। এদিকে এত বেলা বয়ে যাচ্ছে, কখন রান্না করব কখন খাবো। তাই ভাবলাম যে বাসি নাইটিটা চেঞ্জ করে রান্নাঘরে আগে ঢুকি, রান্নাটা সেরে নেই, তারপরে গিয়ে স্নান দান করবো। আর জানো তো গাইস, আমাদের সকালের খাবার কোনো দিনই হয় না। মানে অনেকেই বাড়িতে দেখবে সকাল দশটা এগারোটা নাগাদ একবার করে ভাত খেয়ে নেয়, কিন্তু সেটা আমাদের কোনো দিনই হয় না। এখন তাতানকে স্কুলে দেওয়ার পর তো একটা বাড়তি ঝামেলা হয়ে গেছে, তো সে কারণে আর সময় বের করতে পারি না। আর আগে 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 তো আমরা দশটা এগারোটার নিচে ঘুম থেকেই উঠতামই না, তাহলে সকালের খাবার কখন খাবো আর দুপুরের খাবারই বা কখন খাবো। তো সে কারণে আর কোনো দিনই আমাদের সকালে দশটার ভাত কোনো দিনই খেতে পারতাম না। আর এখন তো মোটামুটি সকালে ঘুম থেকে ওঠার পরে ওই এক কাপ চা, দুটো বিস্কুট, আবার কোনো কোনো দিন হয়তো একটু রুটি জ্যাম এগুলো খেয়ে নিলাম। এগুলো খেয়ে সকালটা মোটামুটি পার করে দিই। কোনো কোনো দিন এমনটাও হয় সকালবেলা কিছুই খাই না, একবারে দুপুরে খাওয়া দাওয়া করি। এখন মাঝে মধ্যে কখনো কখনো তোমাদের দাদা ভাই বাজার থেকে ডালপুরি আনে, তো সেই ডালপুরি খেয়ে সকালটা কাটিয়ে দিই। আর গাইস তাছাড়াও আমি নিজেকে যে কাজের সঙ্গে যুক্ত করে নিয়েছি, সেই কাজের সঙ্গে ইনভলভ থাকলে নিজের খাওয়ার আর সময় থাকে না। তোমরা অনেকেই ভিডিও দেখে অনেক রকম কমেন্ট করো, অনেক রকম কথা বলো, তোমরা পনেরো সেকেন্ডের রিলস দেখে অনেক কিছু বলো, কিন্তু যারা ক্রিয়েটার না না তারা কখনোই বুঝবে না। আর যারা অরিজিনালি একটা ক্রিয়েটার তারাই একমাত্র ফিল করে। এই ভিডিও জগতে আমরা আছি তো তাই আমরা বুঝতে পারি যে আমাদের কত কষ্ট করতে হয়, নিজেদের খাওয়ার সময় পাই না, সমস্ত খাওয়া দাওয়া সব কিছু চুকিয়ে দিয়ে নিজেদের কাজ বজায় রাখতে হয়। এবার হয়তো তোমরা অনেকেই বলবে যে কে বলেছে তোমাকে এটা করতে। আসলে কি বলতো, যার যেটা কাজ তাকে তো সেটা করতেই হবে না। আর এটা আমার কাজ, এটা করে আমার পেটের ভাত হয়, তো সেক্ষেত্রে আমাকে আমার কাজ তো করতেই হবে, তাতে আমার খাওয়া হোক চাই না হোক। কোনো কোনো সময় এমনই হয় যে নিজের খাওয়া দাওয়া চুকিয়ে নিজের কাজ করতে হয়। যাক, অনেক বক বক করলাম। এবার গাইজ বলো তো, এই বৃষ্টি বৃষ্টি দিনে তোমাদের কার কার খিচুড়ি খেতে ভালো লাগে? আমার কিন্তু বেশ ভালোই লাগে, তো তোমাদের কেমন লাগে সেটা কিন্তু তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। খিচুড়ি খিচুড়ি তো করছি, কিন্তু আমার জানো তো এখনো খিচুড়ি রান্না হলো না। এদিকে পেটে খিদে একদম চোচো করছে। অনেকেই খিচুড়ি খুব শর্টকাটে প্রেশার কুকারে একবারে সব কিছু দিয়ে চাপিয়ে দেয়, প্রেশার কুকারে নামিয়ে নেয়, কিন্তু আমার জানো তো প্রেশার কুকারে খুব একটা ভালো লাগে না। আর আমি প্রেশার কুকারে আগে কখনো খিচুড়ি রান্না করিনি। হাঁড়িতে করে করে আমার এমন অভ্যেস হয়ে গেছে যে হাঁড়ি ছাড়া আমার কোনো কিছু সুবিধে মনে হয় না। তাই যতবার খিচুড়ি রান্না করি আমি হাঁড়িতে করেই খিচুড়ি রান্না করি। আর গাইস জানো তো, আমাকে রান্না করার জন্য সবসময় রান্নার জলটা আমাকে বাইরে টিউবওয়েল থেকে নিয়ে আসতে হয়, বালতিতে করে ঢোলাই করে করে এনে রান্নাবাড়ি করি। আগের ওই পুরোনো ঘরটাতে আমরা যখন ছিলাম তখন কিন্তু ড্রামের জল দিয়ে রান্নাবাড়ি করতাম, কারণ তখন ওখানটায় টিউবওয়েলও ছিল, কিন্তু টিউবওয়েলের জলটাতে না প্রচণ্ড আয়রন ছিল, তাই আমি ব্যবহার করতাম না। বাট এখন যে নতুন রুমটাতে এসেছি এখানেও কিন্তু আমার একটা টিউবওয়েল বসানো রয়েছে, বাট এই টিউবওয়েলের জলটা ভীষণ ভালো, তাই এই জলটা দিয়ে আমি রান্নাবাড়ি করি। বাদাম তো ভেজে অনেকক্ষণ ঠান্ডা করার জন্য নামিয়ে রেখেছি, কিন্তু এই বাদামের ছাল ছাড়াতে ছাড়াতে এখন যে কটা বাদাম আমার মুখে যাবে তার কোনো হিসেব নেই। আমার মতন কি তোমরাও বাড়িতে এরকম কেউ করো? তাহলে কমেন্ট বক্সে জানিও। যদিও বা খিচুড়ির বাদামটা আমরা অত কড়া করে ভাজি না, আর এই আদা কাঁচা বাদামটা খেতেই আমার ভীষণ ভালো লাগে। আমি এদিকে রান্নাবাড়ি করছি, আর এদিকে হচ্ছে তোমাদের তাতান বাবু দেখো আরেক ঘরে খেলা করছে। আর তোমাদের দাদাভাই কোথায় বলো তো? তোমাদের দাদাভাই এই যে দেখো শুয়ে রয়েছে, এটা হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলে। তো আজ আমার ঘরে এসছে দেখে তোমাদের দাদাভাই ওর সঙ্গে একটু গল্প করছিল।
আর আমিও এদিকে তড়িঘড়ি করে রান্না করছিলাম। তো দেখো বন্ধুরা, খিচুড়ি মোটামুটি আমার হয়ে এসেছে। তো এখন আমি এই যে ডিমের অমলেট করছি। গরম গরম খিচুড়ির সঙ্গে ডিমের অমলেট খাবো না এটাও তো হয় না, না শুধু কিন্তু ডিমের অমলেটই না, এর সাথে দেখো আলু আর পটল ঝুরি করে ভাজাও রয়েছে। আর এই দেখো গরম গরম খিচুড়ি। হাঁড়িটা আমার বেশ ছোট তো, তাই হাঁড়ি আন্দাজে খিচুড়িটা অনেকটা বেশি হয়ে গেছে। তবে একটু দাঁড়াও, এখনও কিন্তু আমার রান্না শেষ হয়নি। খিচুড়ি করেছি, ডিমের অমলেট করেছি, আলু পটল ভেজেছি, আর তার সাথে গরম গরম পাঁপড় ভাজা। খাওয়াটা কেমন হবে বলো তো? আজ বেশ জমিয়ে খাবো। রান্নাবাড়ি তো শেষ, চলো এবার স্নান ধান করে দেখা হচ্ছে। চলে এলাম গাইস, স্নান করে ছোট্ট করে একটা ধ্যান সেরে চলে এলাম। এবার চলো তাহলে খাওয়া দাওয়া করি। এতক্ষণ বড় কষ্ট করে রান্নাবাড়ি করলাম, এখন একটু জমিয়ে খাওয়া দাওয়া করি। খাবো বললেই কি আর খাওয়া যায়? সবাই না খেলে আমি কি করে খাই বলো তো? আর বাড়িতে ছেলে মানুষরা থাকলে তাদের না দিয়ে কি মেয়ে মানুষ আগে খেতে হয়? সবার খাওয়া হয়ে গেলে আমি ঠিক খেয়ে নেবো। আরে বাবা, আমি তো খেয়ে নেবো, কিন্তু তোমরা কি করবে? তোমরা তাড়াতাড়ি ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো।